বিচারপতি, এবার তোমার বিচার হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। 18তম প্রধান বিচারপতি ছিলেন ABM Khairul Haque, Sheikh হাসিনার খুব পছন্দের মানুষ ছিলেন আর ফরমাইশি রায় দিতেন, এই জন্যে নাম কামিয়েছিলেন। ফরমাইশি প্রধান বিচারপতি ABM Khairul হকের কথা বলছি প্রিয় দর্শক। তিনি গতকাল গ্রেপ্তার হলেন। অবশ্য একটু দেরি করেই ঘটেছে ঘটনাটি, অনেক আগেই ঘটবার কথা ছিল। গতকাল সকালে ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে জিজ্ঞাসাবাদ শেষে রাত 8টার দিকে তাকে নিয়ে যাওয়া হয় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতে। তো সেইখানে আগে থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি সমর্থিত আইনজীবীরা ছিলেন। তো তারা যখন টের পেলেন যে খায়রুল হককে আনা হয়েছে, তারা স্লোগান দিতে থাকেন মুহুর্মুহু, নানা রকম স্লোগান তার বিরুদ্ধে, তার বিচার চেয়ে। তো সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হিমশিম খেতে হয়, বাট কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। অতীতে ঘটেছিল অনেকের ব্যাপারেই, বিএনপি সমর্থিত আইনজীবীরা শারীরিকভাবে কাউকে কাউকে নিগ্রহ করেছেন, নিগ্রহের শিকার হয়েছেন অনেকেই অতীতে, বাট গতকালকে হয়নি। তারা অবশ্য উল্লেখ করেছিলেন আইনজীবীরা যে আমাদেরকে উপর থেকে বলা হয়েছে তাকে শারীরিকভাবে নির্যাতন না করতে বা তার উপর হামলা না করতে, সেই জন্য আমরা করছি না। তো যদিও তাদের এরকম কথা বলা ঠিক হয়নি, আইনজীবী হিসেবে এটি তাদের দায়িত্বের মধ্যে পড়ে, আইন নিজের হাতে তুলে না নেওয়া, তো সেই কারণেই না করা ভালো। তো উপরের নির্দেশের কথা বললেন, তার মানে বোঝা গেল যে বেআইনি কাজ তারা উপরের নির্দেশ না থাকলে করেন, আর থাকলে করেন না। যাই হোক, প্রসঙ্গে আসি। তো জনাব খায়রুল হককে সামনের রাস্তা দিয়ে নেওয়া যায়নি, একটি ঘোরানো পেঁচানো রাস্তা দিয়ে নেওয়া হয়েছিল, কারণ তার উপর হামলার আশঙ্কা ছিল। আর তার মাথায় ছিল হেলমেট, আর গায়ে ছিল বুলেট প্রুফ ভেস্ট, আর তার হাত পেছনের দিকে নিয়ে পিচ মোড়া বান, যেটাকে বলি আমরা খাঁটি বাংলায়, তো পিচ মোড়া বান দেওয়ার মতো অবস্থা করে হাত পেছনের দিকে নিয়ে হাত করা পড়ানো অবস্থায় ছিল। সেই অবস্থায় তাকে এডিশনাল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ সানাউল্লাহর আদালতে হাজির করা হয়। তো বিচারক খাস কামরা থেকে বেরিয়ে এজলাসে আসেন।
সেখানে ABM Khairul Haque দাঁড়ান, আসামিদের যেখানে দাঁড়াতে হয় সেখানে নিচের দিকে তাকিয়ে থাকেন বেশিরভাগ সময়, কারণ তার হয়তো লজ্জা লাগছিল এডিশনাল চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের চোখের দিকে তাকাতে। তো যদ্দূর জানা গিয়েছে একবার তাকিয়েছেন, আর তাকাননি, বাকি সময়টা তিনি নিচের দিকে তাকিয়েছিলেন। সম্ভবত হিসেব নিকাশ মেলাবার চেষ্টা করছিলেন যে আমি আজ এখানে কেন, আমার কি এখানে থাকবার কথা? প্রধান বিচারপতি, সোজা কথা না, পৃথিবীর যে কোনো দেশে প্রধান বিচারপতিরা তার বিচারপতিত্ব না থাকলেও অবসরে গেলেও তারা সবসময় শ্রদ্ধার পাত্র থাকেন, শ্রদ্ধেয় থাকেন সারা দেশের মানুষের কাছে, আমৃত্যু। আর সেখানে একজন প্রধান বিচারপতিকে পিচ পোড়া বান দেওয়া হয়, হাত পেছনের দিকে নিয়ে হাত করা পরানো হয়, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে অন্যেরা স্লোগান দেয়। এটি ভয়ঙ্কর পরিস্থিতি এবং বাংলাদেশের ইতিহাসে প্রথম এটি একটি ইতিহাস তৈরি হলো যে সাবেক কোন প্রধান বিচারপতিকে এরকম এজলাসে দাঁড়াতে হয়েছে, আসামির দাঁড়াবার জায়গায় দাঁড়াতে হয়েছে। তো তার অপরাধগুলো আমরা ইতিমধ্যে জানি প্রিয় দর্শক, ইতিমধ্যে অনেক আলোচিত সেই সমস্যাগুলো যেগুলো তিনি করেছিলেন, যেসব অনিয়ম তিনি ঘটিয়েছিলেন সেগুলো ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ে আলোচনা হয়েছে। ত্রয়োদশ সংশোধনী তার মাধ্যমে হয়েছিল, যেটিকে কেন্দ্র করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি বাতিল করা হয়। আর হাসিনা হয়ে উঠতে পারেন একটি রাক্ষস, একটি মনস্টার, একটি ফ্রাঙ্কেনস্টাইন। তত্ত্বাবধায়ক সরকারের বিধান যখন বাতিল করা হলো, সেই থেকে হাসিনা ধরে নিলেন যে আমি তো প্রধানমন্ত্রী থাকছি, আমি যে কোনো ভাবে সিস্টেমকে ম্যানিপুলেট করবো, সবকিছুকে আমার পক্ষে নিয়ে আসবো এবং ছলে বলে কলে কৌশলে আমি প্রধানমন্ত্রী থাকবো। আমি হাসিনার মধ্যে এই আত্মবিশ্বাস জন্মায়। আর বিচারপতি ABM Khairul Haque সে আত্মবিশ্বাস জন্মানোর কারিগর, আর্কিটেক্ট। শুধু তাই না, সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকেও তার বাড়ি থেকে উৎখাত করবার জন্য খায়রুল হকের রায় দায়ী। খায়রুল হক নির্দ্বিধায় কাজটি করেছিলেন। তিনি এরকম আরো অসংখ্য বিতর্কিত রায় দিয়েছেন। তো গণমানুষের ক্ষোভ তার উপর বেশ খানিকটা ছিল, অনেকটাই বলতে হবে। তো তার ভাগ্য ভালো যে তাকে আজ কোনো মবক্রেসি, গতকাল কোনো মবক্রেসির শিকার হতে হয়নি। তো তার কথাবার্তা শেষে তাকে দ্রুতই আবার প্রিজন ভ্যানে করে কেরানীগঞ্জ সেই জেলখানায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো তিনি বেঁচে গিয়েছেন, পাবলিকের ক্ষোভ তার উপর পড়েনি সেভাবে। তো এই খায়রুল হকের বিচার চেয়ে আইনজীবীরা স্লোগান দিয়েছেন অনেকবার।
এবং বাংলাদেশের সব মানুষের চাওয়া তার শাস্তি হোক যথাযথ, যাতে ভবিষ্যতের বিচারকেরা এই মেসেজটি পেয়ে যান যে আমি কি শুধুই বিচারপতি, নিম্ন আদালতের বিচারক, আমি ডিস্ট্রিক্ট এন্ড সেশন জাজ, আমি metropolitan magistrate, chief metropolitan magistrate, আমি যেই হই না কেন, আমি হাইকোর্টের বিচারপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি, প্রধান বিচারপতি, যেই হই না কেন, আমি আইনের ঊর্ধ্বে না। আমি যদি আইনের ব্যত্যয় ঘটাই, আমার মাধ্যমে যদি আইনের খেলাপ হয়, আমি যদি কোনো বেআইনি কাজ করি, আমি যদি শপথ ভঙ্গ করে আইন কানুন লিগ্যাল সিস্টেমকে ম্যানিপুলেট করি, কারো ফরমাইশ অনুযায়ী রায় লিখি, তাহলে আইন আমাকেও ছাড়বে না, কারণ আইন সবার জন্য সমান, ফুল স্টপ। এরপরে আর কোনো কথা নেই, কোনো ফার্স্ট ব্র্যাকেট নেই। আইন সবার জন্য সমান, ফার্স্ট ব্র্যাকেটে লেখা থাকবে যে তবে বিচারপতিদের ক্ষেত্রে বিষয়টি ফ্লেক্সিবল, এরকম না, কখনো ঘটেনি, তাই ভবিষ্যতে ঘটবার কোনো সম্ভাবনা নেই। এই সত্য মেনেই আমাদের বিচারকদের কাজ করতে হবে, রায় দিতে হবে, বিচার কার্য পরিচালনা করতে হবে। প্রিয় দর্শক, গত 15-16 বছর পুরো হাসিনার আমলে নিম্ন আদালতকে হাসিনা একদমই নষ্ট করে দিয়েছিলেন। নিম্ন আদালতের সমস্ত রায়গুলো হতো ফরমাইশি। বিরোধী দলীয় নেতা কর্মীরা লাখো লাখো সেই সংখ্যাটি হবে, এবং আনফরচুনেটলি বেশিরভাগই তারা বিএনপি নেতা কর্মী ছিলেন। তারা নির্যাতিত হয়েছিলেন, তাদের বিরুদ্ধে গায়েবী মামলা হয়েছিল শত শত, হাজার হাজার, লাখ লাখ। আর সেই মামলায় তাদের জামিন হতো না, যদিও জামিন হতে পারতো, খুবই সিম্পল বিষয় ছিল। অনেকেরই জামিন হয়নি, দিনের পর দিন, বছর পর বছর তারা জেল হাজত খেটেছেন। তো এই জন্যে বিচার ব্যবস্থা দায়ী, বিচারপতিরা দায়ী, বিচারকরা দায়ী। তারা কেউ কখনো বেঁকে বসেননি যে আমি এই কাজটি করব না। শুধু আমরা একজন বিচারকের কথা জানি, তারেক জিয়ার বিরুদ্ধে যখন রায় হয়, সেই বিচারক রায়টি ঠিকভাবে দিতে চেয়েছিলেন, তিনি তার রায় লিখে ফেলেছিলেন, কিন্তু হাসিনার অন্য বিচারকেরা তাকে ভয় দেখিয়েছিল, গোয়েন্দা শাখার লোকেরা সহ। তাকে একটি রায় লিখে দেওয়া হয় হাসিনার পক্ষ থেকে যে এই রায়টি শোনাতে হবে কালকে, তারেক জিয়ার এই সাজা। কিন্তু বিচারক তথ্য প্রমাণে তারেক জিয়াকে প্রসিকিউট করা যায়, তাকে সেন্টেন্স দেওয়া যায়, এরকম কিছুই পাননি। না পেয়ে তিনি তার মতো করে রায়টি লিখেছিলেন, কিন্তু লাভ হয়নি, তাকে চাপ দেওয়া হয়েছিল। তাদের লেখা হাসিনার সাপ্লাই দেওয়া রায় সেখানে পড়বার জন্য অন্য বিচারকরা লিখে দিয়েছিলেন। তো বিচারকরা এরকম ন্যাক্কারজনক কাজ অসংখ্য বার করেছেন। তো প্রিয় দর্শক, আমাদের অনেকেরই জানা আছে, আমরা জানি আমাদের মাননীয় হাইকোর্ট বলতে হয়, মাননীয় হাইকোর্ট, মাননীয় জাজ কোর্ট, মাননীয় এই কোর্ট, মাননীয় সেই কোর্ট। তারপর যখন লেখা হয় পত্রিকায় খবরে বলা হয় মাননীয় হাইকোর্ট এই রায় দিয়েছেন, হাইকোর্ট এটা বলেছেন, হাইকোর্টকে ব্যক্তি হিসাবে ট্রিট করা হয়, করে সম্মানিত করা হয়। যদিও আমার কাছে বিষয়টি হাস্যকর মনে হয়, নিতান্ত হাস্যকর সবসময়। হ্যাঁ, মাননীয় বিচারক এই কথা বলেছেন, বিচারক একজন ব্যক্তি, তাকে এই কথা বলা যেতে পারে। হাইকোর্ট এটি বলেছেন, হাইকোর্ট এই রায় দিয়েছেন, এটি কেমন বাংলা আর এটি কেমন শ্রদ্ধা প্রদর্শন, হাস্যকর। আর যে কোনো কিছু হলেই কথা বললে দেখা যেত কন্টেম্পট অফ কোর্ট হয়ে যেত, আদালত অবমাননা। সেই জন্য অনেককেই বলতে শুনি এখনো, এটি তো সাবজুডিস একটি ম্যাটার, অর্থাৎ বিচারাধীন, এই নিয়ে কথা বলতে ভয় লাগছে, কন্টেম্পট অফ কোর্টের মামলা খেয়ে যাব। খুবই হাস্যকর ভাবে এই বিষয়গুলো অ্যাপ্লাই করা হতো। বিচার বিভাগ রাষ্ট্রেরই একটি বিভাগ, রাষ্ট্রের বাইরে না। বিচার বিভাগকে আমাদের পুজো করতে হবে এমন কোনো বিষয় নেই। বিচারকদের প্রতি ন্যায্য শ্রদ্ধা থাকবে, যেমনি অন্যান্যদের প্রতিও থাকে। তাদেরকে পুজো করবার কিছু নেই। আর তারা অন্যায় কাজ করলে নিশ্চয়ই আমরা জনতা হিসেবে সমালোচনা করতে পারবো, আমাদের করতেই হবে, এই অধিকার আমাদের থাকতে হবে। তাই কথায় কথায় কন্টেম্পট অফ কোর্ট আমি মনে করি না এগুলো আর বাংলাদেশে প্রযোজ্য হবে, দরকার হবে না এইসবের। তারা অন্যায় কাজ করলে আমরা সমালোচনা করব, আমরা মন খুলে সমালোচনা করব, কারো ভয় পাওয়ার কারণ নেই। তারা রং রায় দিলে, বেআইনি কাজ করলে আমরা কথা বলবো, কথা আমাদের বলতেই হবে। তো শেষ করছি ভিডিও। তো শেষ কথা হলো, লোয়ার কোর্ট থেকে শুরু করে ডিস্ট্রিক্ট এন্ড সেশন জাজ সাহেবরা, হাইকোর্টের বিচারপতিরা, যারাই যুক্ত আছেন বিচার কার্যের সঙ্গে, প্রত্যেককে ABM Khairul হকের আজকের এই উদাহরণটি, গতকালকের উদাহরণটি মনে রাখতে হবে, না হলে পেচ মোড়া বান করবে। আপনি যেই হন না কেন, আপনি ছোট বিচারক, আপনি বড় বিচারপতি, কিচ্ছু লাভ নেই, আইন আপনাকে ছেড়ে কথা বলবে না। তো এই বিষয়টি আমরা সবাই মাথায় রাখলে এই দেশে অনেক কিছু সুন্দরভাবে হবে। আইনকে তার নিজের পথে আমরা চলতে দিতে পারবো, দেওয়া উচিত সকলের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।